তো বাচ্চারা, তোমরা তো পড়াশোনা করে এসছো তো আজকে? এ বাপ রে, তোর গলা এত জোর কি করে হলো রে?
স্যার স্যার শুনুন,
হ্যাঁ বল বল বল।
এগুলো সব বিড়ির পাওয়ার। স্যার ও তো বিড়ি খায়, আমি গেঁজা খাই, আমার কাছে গেঁজার পাওয়ার আছে।
কি মাতাল করছিল রে?
স্যার এরা আমার কাছে বাচ্চা ছেলে। স্যার সকালবেলা উঠে বাংলাদেশ মুখ ধুই, দুগুলো খাই তুল্লু, রাতে খাই হলদুয়া, আর শক্তি বাড়ায়।
দাঁড়া রে, এ তো পাক্কা চুল্লু ঘর। এই শালা, এটা তো দেখছি বিশাল বড় চুল্লু ঘর। তা ভালোই হয়েছে আমার একদিকে, একদিকে তো মদ খায়, আবার তাহলে এদেরকে আটটু নেশা করা শিখতে দিই, দিয়ে বানা এদের থেকে মদ ফদ খেয়ে ছেড়ে খেয়ে নেবো। ঠিক আছে তাহলে বাচ্চারা, তোমরা যখন এত কিছু শিখিয়ে গেছো, তাহলে আজকে তোমাদের আরেকটা জিনিস শেখাবো। এই বই ফই আর লাগবে না, আজকে রেখে দিই। আজকে শেখাবো তোমাদের মদ কি করে খেতে হয়, বিড়ি কি করে খেতে হয়, ঠিক আছে?
স্যার আমি সব কিছু খেতে পারি, গেঁজা, মদ, বিড়ি, শুধু একটা জিনিসই খেতে পারি না, সেটা হচ্ছে বিয়ার।
বললাম তো শেখাবো, অত চিল্লাচ্ছিস কেন? চুপ করে থাক। বিয়ার খেতে পারিস না, এমন শিখতে দেবো ঢক করে মারবি পক করে চলে যাবে।
স্যার আসবো?
তুই এসে আর কি করবি? বাড়ি চলে যা।
Okay sir.
এই দাঁড়া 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 দাঁড়া, এই শোন শোন, কালকে বললি মাইনে আনবো, এনেছি নাকি?
হ্যাঁ
হ্যাঁ
স্যার, জায়গা তো বলছে, আমি কোথায় বসবো?
তাহলে বাচ্চারা সব আজকের 1 তারিখ বলে কথা, সব মাইনে ফাইনে সব এনেছো তো?
স্যার আমি এনেছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই বল।
স্যার আমি এনেছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই বল।
সবারকার হয়ে যান তারপর বলছি।
সবাই বলার পর বলবি, ঠিক আছে তাই হবে। দে তুই বল।
স্যার কালকে এসেছিলাম, ভুলে গেলে নাকি? স্যার আমি বসবো না নাকি?
হে হট হট হট, মাইনে ফাইনে দেবে না, বসে থাকবে। এই বস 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 বস। ঠিক আছে তো এবার? ঠিক আছে সব? হ্যাঁ সব। এই তুই নিজে বসে পড়াশোনা করবি, সব ঠিকঠাক বসে থাক, নাহলে বাড়ি চলে যা। আজকে আমার হাগা লেগে গেছে, কালকেই পড়াবো। চলে যা চলে যা, চলে যা, কালকে আসবি। ছাত্রগুলোকে তো ছুটি তো দিয়ে দিয়েছি, লাগাই মালটাকে ফোন দিয়ে কি বলছে।
कलर की चड्डी पहने हो।
হ্যালো বেবি, কোথায় আছো? আরে তোমার জন্য এই ছাত্রকে ছেড়ে দিলাম, হাগার নাম করে তোমার সঙ্গে কথা বলবো বলে। তাহলে দেখা করবো তো আজকে? ঠিক আছে তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ আসতে পারবে না এই মাতাল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে ঠিক আছে, আসো তাহলে। হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, ঠিক আছে রাখো। চলো মাতাল।
ও মাস্টার, কোথায় যাচ্ছ?
আর বলো না, জোর হাগা লেগে গেছে, হাঁক দেবো।
শালা মাস্টার মিথ্যে কথা বলে রে কিরম? এক্ষুনি আমি দেখলাম মালের সঙ্গে গল্প করছে। শালা মিথ্যে চুদা মাস্টার।
আরে তুমি যেটা ভাবছো সেটা নয়, সেটা ভুল ধারণা। তুমি আসো, বসো, গল্প করি, আসো।
आतंक का दूसरा नाम बाबू भाई।
এটা কি
ওকে জিজ্ঞাসা করো।
তোমার কি প্রবলেম?
হ্যাঁ, কি পড়াশোনা শেখাচ্ছ? আমার ছেলেকে বলছি অ বলতে বলছে বিড়ি খাবো।
হ্যাঁ গো ঠিকই বলেছো। আমার ছেলেটাকে বলছি ABCD পড়তে, বলছে আসো বসো বাংলা নিয়ে বসো। তাহলে কোনো কথা?
আর মারাইছে রে মারদার।
হ্যাঁ, আর বাড়া হলো না মাস্টারি করা, কেলিয়ে আমার বাগড়া খুলে দিল। আর কোনোদিনও মাস্টারি করবো না। চপ বেচবো আর মদ খাবো, দরকার হলে ফার্স্ট কার্ডে চুল্লু খাবো, ইংলিশ খাওয়া দরকার নেই, মাস্টারি আর করবো না, ক্ষমা করে দে আমাদের।
হ্যালো গাইস, তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দেবে। আজকে বাচ্চাদেরকে নিয়ে ভিডিও হয়েছে, তা তো গাল ফাল দেওয়া হয়নি, তো আমাদের ভিডিও আসবে কদিন পর থেকে ভালো করে, ঠিক আছে? তো এখন টুকটাক এরকম ভিডিওই নাও, কি আর করা যাবে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক
লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব, ঠিক আছে।